বলছে শোনো খোদার কোরআন, সবাই তো দুদিনের মেহমান, এ জগতে কায়েম কিছুই রবে না, রবে না। এ জগতে কায়েম কিছুই রবে না। গরিব ধনী আর বলবান, খোদার কাছে ধুলোর সমান। গরিব ধনী আর বলবান, খোদার কাছে ধুলোর সমান। কখন কারে উড়িয়ে দেবে জানো না, কেউ জানো না। কখন কারে উড়িয়ে দেবে জানো না। বলছে শোনো খোদার কোরআন, সবাই তো দুদিনের মেহমান, এ জগতে কায়েম কিছুই রবে না।
আমরা সকলেই জানি অহংকার করা মহাপাপ, কারণ 6 লক্ষ বছর ধরে ইবলিশ ইবাদত করেছিল, আল্লাহ পাকের ইবাদতে মগ্ন ছিলেন 6 লক্ষ বছর। কিন্তু একটা ছোট্ট অহংকারে আদম আলাইহিস সালামকে সিজদা দেওয়ার না কারণে তাকে শয়তান হতে হয়েছিল। তাই আমরা কোনোদিন অহংকার করব না। সেই অহংকার সম্পর্কে লেখক প্রথম ছন্দে লিখছেন, শোন।
অহংকারে তকবরে করবে যারা অবিচার, অহংকারে তকবরে করবে যারা অবিচার, খোদার কাছে পড়বে ধরা, হবে যেদিন শেষ বিচার। বলবে খোদা ওরে পাপী, যাবি আজ কোথায় বল, করলি যেমন কর্ম দুনিয়ায়, পাবি আজ তারি ফল। করলি যেমন কর্ম দুনিয়ায়, পাবি আজ তারি ফল, পাবি আজ তারি ফল। জাহান্নামের ওই অনলে ফারিস্তারা দেবে ফেলে, জাহান্নামের ওই অনলে ফারিস্তারা দেবে ফেলে, ওই আজাব থেকে রক্ষা পাওয়া যাবে না, যাবে না। ওই আজাব থেকে রক্ষা পাওয়া যাবে না।
আমরা প্রতিদিনই দেখবেন যারা অফিস মানে কোনো কাজ কারো মহাজনের কাছে কাজ করে, যদি একদিন কামাই করে কোনো রকম ওজোর দেখাই আমরা যে আজকে আমার জ্বর ছিল, আজকে বাড়িতে কুটুম এসেছিল, একটা অজুহাত দেখিয়ে দিই। কিন্তু যখন তুমি কবরের বাসিন্দা হবে সেখানে তুমি অজুহাত চলবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন।
বলছে কবর কোনো ওজোর সোনা তোর হবে না, বলছে কবর কোনো ওজোর সোনা তোর হবে না। কেন? পরের নিয়ে ভোগ করেছিস, দিসনি পরের দেনা। মিথ্যা বলে দিন কাটালি, পরকে দিলি ধোকা। ছল চাতুরি করলি চুরি, ভাবলি সবাই বোকা। ছল চাতুরি করলি চুরি, ভাবলি সবাই বোকা, ভাবলি সবাই বোকা। আজ পোকায় খাবে তোর হাড় চামড়া, তোর গোনার খাতা লম্বা চওড়া। আজ পোকায় খাবে তোর হাড় চামড়া, তোর গোনার খাতা লম্বা চওড়া। ওরে পাপি তোকে ছাড়া যাবে না, যাবে না। ওরে পাপি তোকে ছাড়া যাবে না। বলছে শোনো খোদার কোরআন, সবাই তো দুদিনের মেহমান, এ জগতে কায়েম কিছুই রবে না।
আর আল্লাহ পাক প্রতিদিনে পাঁচবার আমাদেরকে ডাকছেন। কোথায় ডাকছেন? মসজিদে ডাকছেন। কার সঙ্গে দিদার করার জন্য? আল্লাহ পাকের সঙ্গে দিদার করার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে ডাকছে। আজান শুনছি, আমরা চলে যাচ্ছি, আজানকে ইনকার করে চলে যাচ্ছি, কিন্তু এর হিসাব একদিন দিতে হবে। অতি মূল্যবান কথা সেই সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন।
শুনলি আজান সারা দিনে, গেলি না মসজিদে। শুনলি আজান সারা দিনে, গেলি না মসজিদে। ভবের নেশায় ছিলিস মজায়, ব্যবসার তাগিদে। পানি ঝরে ওই ভাঙা ঘরে, ওই গরিব চিন্তায় কাঁদে। শুনলি সবই দেখলি মজা, দাঁড়িয়ে পাকা ছাদে। শুনলি সবই দেখলি মজা, দাঁড়িয়ে পাকা ছাদে, দাঁড়িয়ে পাকা ছাদে। তোর মনে নেই কোনো দয়া, করলি না তুই কারো মায়া। তোর মনে নেই কোনো দয়া, করলি না তুই কারো মায়া। যারা নির্দয় তারা আল্লাহর দয়া পাবে না, পাবে না।
তারা নির্দয়, তারা আল্লাহর দয়া পাবে না। বলছে শোনো খোদার কোরআন, সবাই তো দুদিনের মেহমান, এ জগতে কায়েম কিছুই রবে না।
শেষ কথার মাধ্যমে গভীর মনের আরজু তামান্না লিখছেন, দেখবেন দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে তারা বয়স কমাতে চায়, ওদের আধার কার্ড লুকিয়ে রাখে, আমার বয়স তোর থেকে আমি ছোট, তোর থেকে আমি ছোট। কিন্তু যে তিনি তার বয়স হয়ে যাচ্ছে, তার মৃত্যুর ঘন্টা বেজে যাচ্ছে, সেটা প্রকাশ করতে চায় না। অনেকজন দেখবেন চুলে কলপ করে, দাঁত পাত পড়ে গেলে বলে ওটা রোগের দোষ হচ্ছে, কিন্তু তার যে সময় শেষ সেটা সে বিশ্বাস করতে চায় না। শেষ কথার মাধ্যমে কবি কি উপমা তুলে ধরেছেন, অতি মূল্যবান কথাই লিখছেন, শোন।
ক্যালেন্ডারের তারিখ দেখি আসে আর চলে যায়, ক্যালেন্ডারের তারিখ দেখি আসে আর চলে যায়। আয়না দেখি চুল পাকে আর দাঁতগুলো ভেঙে যায়, তবু ভাবি আমি ঠিক রয়েছি হচ্ছে রোগের দোষে। স্বজনকে ওই কবর দিয়ে ফিরে আসি হেসে হেসে, স্বজনকে ওই কবর দিয়ে ফিরে আসি হেসে হেসে, ফিরে আসি হেসে হেসে। কয় সবার কবি ইয়াসিন, চলে যাব আমিও একদিন। কয় সবার কবি ইয়াসিন, চলে যাব আমিও একদিন। কবরে আমার সঙ্গে কেহ যাবে না, যাবে না। কবরে আমার সঙ্গে কেহ যাবে না। বলছে শোনো খোদার কোরআন, সবাই তো দুদিনের মেহমান, এ জগতে কায়েম কিছুই রবে না, রবে না। এ জগতে কায়েম কিছুই রবে না। গরিব ধনী আর বলবান, খোদার কাছে ধুলোর সমান। কখন কারে উড়িয়ে দেবে জানো না, কখন কারে উড়িয়ে দেবে জানো না। বলছে শোনো খোদার কোরআন, সবাই তো দুদিনের মেহমান, এ জগতে কায়েম কিছুই রবে না, রবে না। এ জগতে কায়েম কিছুই রবে না।
শোনালাম একটি শিক্ষামূলক গজল। আপনারা যদি মন দিয়ে শোনেন তো বুঝতে পারবেন কবি কি লিখতে চেয়েছেন গজলের মাধ্যমে।